Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আবার আপনাদের কাছে উপস্থিত হলাম ঠাকুর বালক ব্রহ্মচারীর কিছু বিভূতির ঘটনা নিয়ে। পুরোটা শুনবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Ram Narayan Ram. ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি। বালক ঠাকুর সেবার আশু সেনের সঙ্গে ঢাকায় গেলেন। আশু সেনের বাড়ি বেড়া গ্রামে। এরকম মাঝে মাঝে তিনি আশু সেনের সঙ্গে যেতেন। গরমের দিন আশু সেনের বাড়িতে কয়েকটি ভালো ভালো জাতের আম গাছ আছে। বালক ঠাকুর আম খেতে ভালোবাসেন এবং ওরাও ঠাকুরকে খাওয়াতে ভালোবাসেন। আশু সেনের জেঠিমা, সবাই তাকে ক্ষান্ত জেঠিমা বলে ডাকে। বেশ কিছুদিন অসুস্থ, শয্যাশায়ী হয়ে আছেন। অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে এবং দু একদিনের মধ্যেই তার মহাশ্বাস উঠল। ক্ষান্ত জেঠিমাকে ঘর থেকে বের করে রাখা হয়েছে। প্রচলিত প্রথা অনুসারে ঘরের মধ্যে যেন মৃত্যুপথযাত্রী শেষ নিঃশ্বাস না ফেলে, তার জন্য যখন মহাশ্বাস উঠতে দেখা যায়, রোগীকে ঘর থেকে বাইরে বের করা হয়, যাতে মুক্ত আকাশের তলে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। বালক ঠাকুর তখন গাছতলায় বসবেন বলে উপযুক্ত জায়গা বেছে নেওয়ার জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করছিলেন। হঠাৎ কান্নার রোল উঠে শুনে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কাঁদছে কেন? ক্ষান্ত জেঠিমাকে বের করে আনা হয়েছে শুনে তিনি দেখতে গেলেন। কিছুক্ষণ মুমূর্ষু রোগিণীর দিকে তাকিয়ে তিনি একটু জল আনতে বললেন। জলে অঙ্গুলি স্পর্শ করে রোগিণীকে খাইয়ে দিতে বললেন। সবাই আশ্চর্য হয়ে দেখল যে রোগিণীর জ্ঞান কিছুক্ষণের মধ্যে ফিরে এলো। তাকে আবার ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো। বালক ঠাকুরের ঐশী শক্তির কথা এর আগে বেড়াগ্রামে কয়েকজন লোক মাত্র জানত। সেদিন এই অত্যাশ্চর্য ক্ষমতা প্রত্যক্ষ করে দলে দলে লোক আসতে লাগল। এর আর কিছুদিন পরেই আশু সেনের দুঃসম্পর্কের এক জেঠিমারও অন্তিম অবস্থা। উদরী রোগে ভুগে ভুগে একেবারে কঙ্কালসার হয়ে গেছেন, কিন্তু পেটটি অস্বাভাবিক বড়, পেটে নাকি জল জমে গেছে। ডাক্তারেরা শেষ চেষ্টা করে জবাব দিয়েছে, আর কিছুক্ষণ পরেই প্রাণবায়ু নির্গত হয়ে যাবে, সুতরাং তাকে বাড়ির উঠোনে বের করা হয়েছে। একবার শেষ চেষ্টা করে দেখা যাক, কারণ আত্মীয় স্বজন শেষ পর্যন্ত আশা রাখে যদি দৈব বলে কিছু হয়। এদিকে নাম কীর্তন শুরু হয়ে গেছে, প্রচুর লোক জমা হয়েছে, শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থা হয়েছে। কে একজন বলে উঠল, একবার বালক ঠাকুরকে দেখালে হয় না? বালক ঠাকুর তো এখানেই আছেন।
ঠাকুর গেলেন ওই বাড়িতে। রোগিণীকে দেখে বললেন, কি করতে হবে আমাকে? সবাই বলল, ঠাকুর একে এ যাত্রা বাঁচিয়ে দিন। ঠাকুর বললেন, কেন, ডাক্তার কিছু করতে পারল না? না গোসাই, ডাক্তারি শাস্ত্রে আর কিছু করবার নেই, ডাক্তার জবাব দিয়ে গেছেন। বৃদ্ধার এক আত্মীয় উত্তর দিল। আশু সেন বললেন, দেখো না যদি কিছু করতে পারো। ঠাকুর উত্তর দিলেন, ঠিক আছে জ্যাঠামশাই, আমি চেষ্টা করে দেখছি। আমাকে শুধু একটা কিছু ধারালো জিনিস দিন। হাতের কাছে একটা বস্তা সেলাই করা বড় সূচ ছিল, সেটাই ঠাকুরকে দেওয়া হলো। সময় নষ্ট না করে ঠাকুর সূচটি বৃদ্ধার পেটে ঢুকিয়ে দিলেন। পেট ফুটো করার সঙ্গে সঙ্গে পেট থেকে জল বের হতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই মুমূর্ষ রোগিণী সুস্থ বোধ করতে লাগলেন এবং উঠে বসলেন। সবাই আশ্চর্য হয়ে দেখল এক অভূতপূর্ব ঘটনা। খবর শুনে ডাক্তারও ছুটে এসেছেন ঘটনাটি প্রত্যক্ষ করতে। আশ্চর্য হয়ে তিনি শুধু দেখলেনই, কিন্তু বুঝতে পারলেন না কি করে ওই ছোট ছিদ্রপথে কোথা থেকে ওই জল বের হচ্ছে, অথচ কাজ ঠিক হয়ে যাচ্ছে। সে যাত্রা বৃদ্ধা সুস্থ হয়ে উঠলেন। বেড়া এবং আশেপাশের গ্রাম থেকে বহু লোক এই মহানকে দেখতে আসতে লাগলো। বালক ঠাকুরের বয়স তখন মাত্র ৮ বছর। এর মধ্যেই চারিদিকে তার নাম ছড়িয়ে পড়েছে। ধ্যানে জ্ঞানে অলৌকিক শক্তিতে তিনি অতুলনীয়। এত বড় মহানের কাছে দীক্ষা লাভ করা তো ভাগ্যের বিষয়, অথচ তার কোনো দাবি দেওয়া নেই, সময় অসময়ের বিচার নেই, সুচিতা অসুচিতার বাধা নিষেধ নেই, ধনী দরিদ্রের বৈষম্য নেই। সাধারণভাবে সাধারণ গৃহস্থ ছেলের মতো সবার সুখে দুঃখে মিশে থাকেন। সাধারণ দৃষ্টিতে বোঝা যায় না বললেই হয়, আবার বোঝাও যায়। এমন সুন্দর সোনালি রং, সোনালি গায়ের রং তো দেখা যায় না, সূর্যের আলো বা ডেলাইটের আলোর তো কথাই নেই। সমস্ত শরীর থেকে এক অদ্ভুত চোখ ঝলসানো জৌলুস বের হতে থাকে। ভিড়ের মধ্যেও সেই অপূর্ব জ্যোতি দেখে তাকে চিনতে কষ্ট হয় না। বোঝা যায় যে সাধারণভাবে থাকলেও তিনি অসাধারণ। তাই কৌতূহলের বশে তাকে শুধু দেখতে এসেই তারা অভিভূত হয়ে পড়ে এবং দীক্ষা গ্রহণ করে বিদায় নেয়। আরেকটি ঘটনা বলছি। রূপবাবুর কাছারির এবং গ্রামের অন্যান্য বুদ্ধিজীবীরা বালক ঠাকুরের কথা অনেক দিন থেকেই শুনে আসছেন, কিন্তু ততটা গুরুত্ব দেননি। এখন বর্ষিয়ান বরদা চক্রবর্তীর অভিজ্ঞতার কথা শুনে সকলে মিলে ঠিক করলেন বালকের কাছে যাবেন। নায়েব, ত্রৈলোক্য সোম, আশু সেন এরা কিছু কিছু আগে থেকেই জানেন। আশু সেনই প্রথম কথাটা পারলেন। বালককে থেকে ডেকে বললেন, আমাদের কিছু খাওয়াতে হবে। বালক ঠাকুর জবাব দিলেন, কি খাবেন বলুন জ্যাঠামশাই? ঠিক আছে, কাল সন্ধ্যাবেলায় আপনারা সবাই কাছারি ঘরে আসবেন, আপনাদের নেমন্তন্ন রইল।
পরদিন সন্ধ্যাবেলায় সবাই তৈরি হয়ে এসেছেন। কেউ কেউ আবার দুপুরে কম করে খেয়েছেন যাতে সন্ধ্যার ভোজটা উপভোগ করতে পারেন। বালক ঠাকুর আরেক সাথী অমলকে নিয়ে এলেন কিছুক্ষণের মধ্যে। আশু সেনই প্রথমে কথা বললেন, কই হে, আমরা তৈরি, খাবার আনবে না? সেদিনই জমিদারি সেরেস্তার কাজের জন্য বেশ কিছু পিসবোর্ড এসেছে। বালক ঠাকুর বললেন, ঠিক আছে জ্যাঠামশাই, আপনারা সকলে এক একখানা পিসবোর্ড নিয়ে বসুন। সবাই বড় বড় পিসবোর্ড নিয়ে বসেছেন, ভাবছেন হয়তো থালার বদলে পিসবোর্ডের উপরই খাবার দেওয়া হবে। বালক একটু জল হাতে নিয়ে পিসবোর্ডগুলো ছিটিয়ে দিলেন। খাবার আসছে না দেখে আশু সেন একটু অধৈর্য হয়ে উঠলেন, কই হে, খাবার দেবে কখন? বালক ঠাকুর একটু হেসে বললেন, খাবার তো সামনেই রয়েছে, খেতে আরম্ভ করুন। আশু সেন বললেন, শুধু তো সামনে পিসবোর্ড রয়েছে, এগুলিই খাবো নাকি? বালক ঠাকুর বললেন, হ্যাঁ, খেতে আরম্ভ করুন। এই বলে তার সাথীকে নিয়ে একটু বাইরে গেলেন। সবাই কি করবেন ইতস্তত করছেন। জিন্নত আলী বললেন, বালক যখন বলছে খেয়েই দেখা যাক না কেন। বলে জিন্নত আলী পিসবোর্ডে কামড় দিলেন। দেখে দেখি আরও কয়েকজন পিসবোর্ড খেতে শুরু করলেন। প্রথম কামড় দিয়েই সকলে বলে উঠলেন, অতি উপাদেয়, অতি উপাদেয়, এরকম স্বাদের জিনিস জীবনে খাইনি। সকলে পেট ভরে খেলেন। আশু সেন আর জিন্নত আলী আবার দুই একটা পিসবোর্ড বাড়িতে নিয়ে গেলেন সকালে খাবেন বলে। ইতিমধ্যে বালক ঠাকুর ফিরে এসেছেন। তিনি অমলকে ডেকে কলাপাতা দিয়ে তৈরি পানগুলো দিতে বললেন। খেয়ে সবাই খুশি, এরকম পান নাকি তারা কোনোদিন খাননি। অনেকে বলাবলি করছেন যে খাওয়া বেশি হয়ে গেছে, হজম হলে হয়। বালক ঠাকুর বললেন, হজম ভালোভাবেই হয়ে যাবে, যার যা রোগ ব্যথা বিষ আছে তাও ভালো হয়ে যাবে। পরের দিন সকালে আশু সেন জিন্নত আলী পিসবোর্ড নিয়ে বসেছেন। এক কামড় দিয়ে থুথু করে ফেলে দিলেন। বিশ্রী পিসবোর্ডের স্বাদ। আশু সেন ছাড়বার পাত্র নন। তখনই বালক ঠাকুরের কাছে পিসবোর্ডটা নিয়ে গেলেন। বয়োজ্যেষ্ঠদের অবদান তিনি রাখলেন, পিসবোর্ডগুলি স্পর্শ করে দিলেন। সুতরাং আশু সেন ও জিন্নত আলীর দুপুরের ভোজটা ভালোই হলো। আজ এই থাক। Ram Narayan Ram. বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.